অবশেষে হাসনাত আবদুল্লাহর কাছে ক্ষমা চাইল Rumeen Farhana. সে বলল যে মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমিও মাথা গরম ছিল সেই সময় যা তা বলে ফেলেছি, হাসনাতকে ফকিন্নির বাচ্চা, ডাকাত ইত্যাদি সম্বোধন করেছি, যা অত্যন্ত নিন্দনীয়। আমার মতো একটি বড় পরিবারের সন্তানের মুখ থেকে এ ধরনের কথা উচ্চারিত হওয়া শোভনীয় নয়, যেটি জনগণ বলছে বা সাধারণ মানুষ বলছে। সাধারণ মানুষের চাপে পড়ে এখন আমি ক্ষমা চাচ্ছি। রুমিন ফারহানার মনের কথাগুলো আসলে এমনই। তবে তিনি প্রকাশ্যেই ক্ষমা চেয়েছেন, দুঃখিত বা দুঃখবোধ জানিয়েছেন। এনসিপিকে চিলড্রেন পার্টি হিসেবে সম্বোধন করেছেন, কখনো আবার হচ্ছে তাদেরকে খাটো করে দেখেছেন, আবার শেষ পর্যন্ত সার্জিস হাসনাত তাদেরকে ফকিন্নির বাচ্চা হিসেবে সম্বোধন করেছেন, যা অত্যন্ত দুঃখজনক। যে বিএনপি 17টি বছর গৃহবন্দী, বিভিন্ন জঙ্গলে বন্দী, এমন জেলেখানায় বন্দী ছিল, সেখান থেকে তাদেরকে উদ্ধার করেছে। একরকম বলা চলে যে এ সকল চিলড্রেনরা, যাদেরকে নানান কটুকতায় আমরা ছোট করার চেষ্টা করছি, কিন্তু এটি সমীচীন নয়। রাজনৈতিক বক্তব্য অন্যরকম দেওয়া উচিত। রুমিন ফারহানার রাজনৈতিক অর্জনটা কি? শেখ হাসিনার সাথে তার আতাত ছিল, এমনটি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। না হলে অন্যরা খুব দুঃখে কষ্টে দিন দিপাত করলেও, বিশেষ করে বিএনপির ত্যাগী নেতারা, Rumeen Farhana বেশ আয়েসে জীবনযাপন করেছে। এলিফ্যান্ট রোডে নিজ মায়ের সঙ্গে বেশ সুন্দরভাবে সময়গুলো কাটিয়েছে এই 17টি বছর। কিন্তু অন্যান্য নেতাকর্মীদের বারান্দা, জেলখানা এবং ঘরের বারান্দায় দৌড়াতে দৌড়াতে সর্বোচ্চ হারিয়েছে। সে সকল নেতারা এখনও কাউকে খাটো করে কিছু বলছেন না, নীরবে কাজ করে যাচ্ছেন। অথচ যারা 17টি বছর সুবিধা ভোগ করেছে আওয়ামী লীগের, তারাই আওয়ামী লীগের পক্ষে সাফাই গাইছে। Rumeen Farhana তার মধ্যে অন্যতম। অবশ্যই ভুল বুঝতে পারবেন এবং সামনের দিকে সুন্দরভাবে কথাবার্তা বলবেন, এমনটি আমরা চাই। বিএনপির।